হ্যালো বন্ধুরা, এসডি লাইফে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, সকালবেলায় টিফিন করেছি ওই আলুর তরকারি কালো জিরে ফোড়ন দিয়ে, আর পরোটা, তার সঙ্গে একটা সন্দেশ, এই খেতে দিয়ে দিলাম সকালে। আমিও টিফিনটা করে নিলাম, নিয়ে এবার যাবো রান্নাঘরে। তো দেখো বন্ধুরা, এখানে আমি পাঁচমিশালি সবজি কেটে নিয়েছি, আর হচ্ছে এদিকে উচ্ছে, ডালে উচ্ছে দেবো, উচ্ছে দিয়ে ডাল করব, আর ভেন্ডি আর আলু দিয়ে একটা তরকারি করব চচ্চড়ি মতন। আজকের মেনু এইটুকুই। তো এই যে দুপুরবেলায় রান্নাবান্না হয়ে গেছে, খেতে বসে গেছি। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না তোমাদের, ছোটোর মধ্যেই হবে। তো যা গরম পড়েছে, আর বেশি কিছু করতে ইচ্ছা করলো না, হালকার মধ্যেই রান্না বান্না করেছি। আমাদের বাড়িতে এমনি নিরামিষ হলে পরে খুব একটা খাওয়ার আগ্রহ থাকে না কারোর। তো দেখো, ছেলের তো কোনো আগ্রহই নেই, তাই ভাবছি আগে খেয়ে নিই, ওকে তো খাইয়ে দিতে হয়। আর ওই তরকারি সবজি টবজি কিছু খায় না, পরে ওকে ওই একটু আচার দিয়ে আর ডাল দিয়ে ভাতটা খাইয়ে দেবো। যা গরম পড়েছে, এমনি খাওয়া দাওয়ার ইচ্ছা আর কারোর নেই। তো ও খেয়ে দিয়ে একটু রেস্ট নিতে নিতে ছেলেটাও আর বাড়ির লোকও বাড়িতে ছিল আজকে, বলল যে গরমের মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা কিছু হলে ভালো হতো। তো আমি বসে গেছি দই নিয়ে একটু লস্যি বানাতে। তো দেখো, প্রথমে আমি সাদা লস্যি বানাবো। তো এই লস্যিটা বানাতে বানাতে ছেলেটা আবার চকলেটের কথা বলছিল, বললো একটু চকলেট দিয়ে লস্যি বানালে কেমন হয়। তো আমি এই সাদা লস্যিটা আগে বানিয়ে নিলাম, এবার আমি চকলেটটা দিয়ে বানাচ্ছি। তো ঘরের লোক এই গরমের মধ্যে নিচে বিছানা করে শুয়েছে, দেখো এখানে হাত দেখা যাচ্ছে, বিছানাটাও দেখা যাচ্ছে ভিডিওতে। তোমাদের লস্যিটা রেডি হয়ে গেছে, এটা চকলেটের। আমার কিন্তু যেই জিনিসটা আমি প্রথম থেকে খেয়ে এসেছি যেরকম, আমার সেটাই ভালো লাগে। নতুনত্ব কিন্তু খুব একটা আমি সেই পুরনো স্বাদটা আর পাই না, আমার এই সাদা লস্যিটাই ভালো লাগে। গরমের সময় না রোজ মনে হয় কি দুপুর টাইমটাতে এরকম ঠান্ডা ঠান্ডা কিছু খাই। আমরা খাই, কিন্তু প্রতিদিন আর একরকম হয় না, আলাদা আলাদা হয়। তারপরে দেখো এই সন্ধে হয়েছে, মাসি আমাকে ডেকেছিল, আমি একটু মাসির বাড়িতে গেছিলাম। যাওয়ার সময় হেঁটেই গেছি, আসার সময় মাসি বললো দেরি হয়ে গেছে, টোটোতে করে চলে যা। তো যাই হোক, আমি টোটোতে করেই ফিরলাম বাড়িতে। তো আজকের ভিডিওটা এইটুকুই বন্ধুরা, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো।